Nabu Quiz চ্যানেলের প্রথম ভিডিওতে সকলকে স্বাগতম। চ্যানেলটি সাজানো হয়েছে মজার মজার ধাঁধা এবং কুইজ নিয়ে। আজকের পর্বে আপনাদের জন্য 5টি প্রশ্ন করা হবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সময় পাবেন 5 সেকেন্ড। চলুন তবে ভিডিওটি শুরু করি। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে ডিম এবং দুধ দুটোই দেয়, বলুন তো কি? সঠিক উত্তর হচ্ছে দোকানদার। এমন একটি জিনিস যা শব্দ না করে ভাঙা যায়, বলুন তো কি? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে বিশ্বাস। বিশ্বাস শব্দ না করেও ভাঙা যায়। তৃতীয় প্রশ্ন হচ্ছে, পিঠটা তার উঁচু, পেটটা তার কাটা, গায়ের রং তার দুধের মতো সাদা, বলুন তো কি? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে কড়ি। চতুর্থ প্রশ্ন, হাত আছে মাথা নেই, পেট আছে ভুঁড়ি নেই, বলুন তো কি? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে জামা। পঞ্চম প্রশ্ন, এমন একটি জিনিস যা ছেলেদের বাড়ে মেয়েদের বাড়ে না, বলুন তো কি? জি বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে দাড়ি গোঁফ। তো দর্শক, Nabu Quiz চ্যানেলের প্রথম ভিডিওটি কেমন লাগলো তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।